বাংলাদেশের স্বেচ্ছাসেবী সংগঠন আমরা, বুঝতে পারছেন? তাহলে আমরা অহিংস, মানে কোনো হিংসা নিন্দা কোনো কিছু কে সাথে আমাদের নেই।
হিংসা, কোনো হিংসা নেই, কিচ্ছু নেই।
আমরা কোনো দল মত আমরা কে সাথে আসতে আমরা করি নাই। এটা রাজনীতি দল না, এটা হচ্ছে অহিংস। আমরা মূল হচ্ছে কেন কি করছি, আমরা বলছি 1 লাখ টাকার থেকে 1 কোটি টাকা পর্যন্ত বিনা লাভে বিনা জামানতে সহজ কিস্তি দেবে, তাই না?
আমার পুলিশ বল।
তাহলে আমাদের পুঁজি নেই বিধায় কিন্তু আমরা আবেদন করছি নাকি?
আমি ধরি। হ্যাঁ,
তাহলে আমাদের যদি পুঁজি থাকতো তাহলে কি আমরা এতদূর আসতাম? কখনো আসতাম না।
না আমাকে বুঝি না, আমরা বিনা বুঝিলে।
তা মূল আছে আমরা যত দীর্ঘদিন 2 বছর 2.5 বছর ধরে খাটছি, অনেক লোক অনেক কথাই বলেছে এটা ভুয়া, হবে না, বেল নেই, তাদের সালাম দিয়ে চলে আসবেন। নিজের ভাত খাবার খেয়ে তাদের সাথে বকার সময় আমাদের নেই, বুঝতে পারছেন?
আধা সালাম দিয়ে চলে আসবে।
এখন আমাদের 1 কোটি 80 লাখ টার্গেট ছিল। হ্যালো, একটা মহিলা একটা পুরুষ সংগঠন বানানো হয়েছে, তাই না? এখন আপনি কিভাবে হয়েছেন? কোনো বলেছে আত্মীয়ের ভিতরে, কোনো রক্তের ভিতরে মহিলা হোক আর পুরুষ হোক কোনো সংগঠন হতে পারবে না, পরকে পর নিতে হবে। একটা মহিলা একটা পুরুষ সংগঠন তৈরি করতে হবে। আমাদের সংগঠন আমরা চাবো আমাদের হাত ধরে জনগণ টাকাগুলো পাক, নাকি? এটাই তো চান নাকি? জোরে বলেন, এটাই তো পান। আমরা কোনো ভুয়া বাটপারি কোনো কাজ আমরা করিনি।
আপনি একটু উঠে বলেন।
এটা হচ্ছে আমাদের হচ্ছে এটা বাস্তব বাহিনী করতে হবে। এটা তো চান না ভুয়া দেখতে চান? আমাদের বাস্তব ধরে বলতে হবে, আমরা বাস্তব করতে চাই নাকি? আমরা সারা বছর বলেছি 1 কোটি 80 লাখ হলেই আমরা জানাবো, বলিস না? আমরা কখনো বলিনি সংসদে জমা দেবো, অমুক দিন হবে তমুক দিন হবে, বলেছি? কখনো বলিনি। তাহলে আমরা বলেছি 1 কোটি 80 লাখ হলেই আমরা জানাবো। এখন আল্লাহ যদি বাঁচা ডিসেম্বর মাসে 10 তারিখে সকাল 10টায় সংসদে জমা হবে। এখন মনে করেন আমরা নাম দিলাম, আবেদন দিলাম, আমরা বাড়ি ঘুমিয়ে থাকলাম, যখন কাগজটা নেবে বলবে ওনারা নাম দিয়ে হচ্ছে জিনিসটা করে এনেছে, ভুয়া হবে না। আমরা তো নাম দিছি নাকি সবাই টাকা পাওয়ার জন্য আসাই তো, আমাদের সংসার ঠিকভাবে চলছে না, লাভ কিস্তি লাভে সুদে নিয়ে আমার সংসার আয় হচ্ছে না নাকি? তাহলে এই টাকার বাড়ি কি হবে? আমার সংসার উন্নত হবে, আয় হবে, তাহলে আমরা ভালো মতো খেতে পারবো, ছেলে মেয়ে ভালো পড়াতে পারবো নাকি? তাহলে আমরা ডিসেম্বর মাসের সকাল 10টায় আমরা সংসদে জমা দেবো। আমরা যদি সবাই যদি আমরা আসলে ঢাকায় যাই, সবাই হয়তো পারবে না ঠিক আছে, যদি আমরা সবাই ঢাকায় যাই, আমরা যে বলে আমরা হচ্ছে আমাদের আইনটা পাশ করে দাও এক সপ্তাহের ভিতরে, তাহলে আমাদের জনগণ দেখি কি সে পাস করবে না? করবে। আমাদের 500 1 লাখ খরচগুলো মনে করতে হবে, এরই আছে লাখ লাখ কোটি, এটা হবে, এটা 100%, এটা কোনো সন্দেহ নেই। আর সংগঠনের কাছে আমার এই ফর্ম নিয়ে যে কোনো ব্যক্তি আপনি জনগণের কাছ থেকে একটা টাকা যদি কের কাছটা খান, কোনো ছবি, আইডেন্টি কার্ড, ফটোকপি যদি কোনো ব্যক্তির কাছ থেকে নেন, তাহলে আপনার আমার যাবজ্জীবন হতে পারে, আমরা পুলিশে ধরে দেবো, বুঝতে পারছেন? আর আমাদের এদের জন্য, লোকের কল্যাণের জন্য আপনারা হাতে ফর্ম করবেন, লোকের আবেদন নেবেন, কোনো এক টাকা এবং কোনো আইডেন্টি কার্ড ফটোকপি নেওয়া যাবে না। এখন আপনার হাত যদি জনগণ পায় তাহলে আপনি ভবিষ্যতে আপনার এত দাঁড়িয়ে যাবে, সংগঠন হতে পারবে। সংগঠনটা কে? কোনো সিটার বাটপার, কোনো দুর্নীতিবাজ সংগঠন হতে পারবে না। আমরা আছে প্রত্যেক ওয়ার্ডে 9টা করে ওয়ার্ড আছে, 9টা ওয়ার্ড 9 দুগুণে 18টা সংগঠন তৈরি করা হয়েছে, হয়তো সব জায়গায় পারিনি। 9টা ওয়ার্ড 9 দুগুণে 18টা সংগঠন তৈরি করা হয়েছে। এখানে হচ্ছে আপনার একটা আছে আহ্বায়ক মানে সচিব, আর একটা আছে প্রচার সাংবাদিক, তাই তো, আর একটা আছে কেশিয়ার। এই তিনটা লোক আমার মেন থাকতে হবে। এই তিনটা লোক ওই এলাকা বন্টন করবে এই 18টা সংগঠন। এত করে টাকা আসবে, হয়তো আমরা মনে করেন আমরা এখানে হতে পারলাম না, যেতে পারলাম না, তাহলে টাকা আপনি এলাকায় পরে যেতেও পারে আবার, নাকি? তাহলে আমি তো কিছু না। এখন আপনারা যেই কষ্ট করে এসেছেন, আমিও সেই একই কষ্ট করে আমি অনেক পরিশ্রম করছি। কারণ আমি যে একবার গরিব বড় লোকের সাথে তাও না, আমি দিন দিন খাই এখন সবাই। কিন্তু এখন আমরা চাই এটা আমরা শক্তিশালী করে আমরা জিনিসটা পারতে পারবো। আপনারা কি সবাই চান?
হ্যাঁ স্যার, এই ভিডিও করছেন না কেন?
এই ভিডিও করবে না আমি,
আমার 4 মিনিট কত 4 মিনিট।
হ্যাঁ আবার করবা তো, আমি আবার করতে হবে।
নতুন করে আবার করবা, বারবার করবা।